Hello viewers, আসসালামু আলাইকুম। দীর্ঘ বিরতির পর কাশ্মীর ব্লগে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি কাশ্মীরের অন্যতম নিদর্শনীয় স্থান সোনমার্গে। আজকে আমাদের কাশ্মীরের দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা গিয়েছিলাম গুলমার্গে, তাহলে সোনমার্গে যাওয়া যাক।
হ্যালো ভিউয়ার্স, কাশ্মীর থেকে আপনাদেরকে সোনমার্গে স্বাগতম। এখন আমরা আপনাদেরকে সাথে নিয়ে যাব সোনমার্গে। চলুন আমরা যাই সোনমার্গে।
তাহের,
হ্যাঁ, আমরা এখন সোনমার্গ যাচ্ছি, স্নোফল দেখবো। শরীরটা একটু জিগিয়ে নিলাম।
এখন আজকে তাপমাত্রা কত বলো তো?
তাপমাত্রা আজকে যা দেখলাম হচ্ছে কি মাইনাস বারো ডিগ্রি।
মাইনাস ওয়ান, সোনমার্গে মাইনাস টুয়েলভ সকালে।
ওইখানে সোনমার্গে এটা কোনো ব্যাপার না, মাইনাস চব্বিশ ডিগ্রি সব সহ্য করতে পারবো।
হ্যাঁ, আমরা পুরোপুরি প্রিপারেশন।
তো আমাদের সময় কত করে লাগবে যেতে?
सर जी वो हमारा कितने टाइम लगेगा जाने के लिए? ढाई घंटे, আড়াই ঘন্টা লাগবে আমাদের যেতে। এখনো আমরা ওই কাশ্মীরের শ্রীনগর শহরের ভেতরেই আছি। সোনমার্গে যাওয়ার পথেই আমরা সামনের যে গাড়িটা দেখা যাচ্ছে ওনারাও সেম আমাদের হোটেল থেকে বেরিয়েছেন একসাথে নাস্তা করে। আজকে যদি ভাগ্য ভালো হয় তাহলে আমরা স্নোফল দেখতে পারবো। স্নোফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আজকে দু তিন দিনের মধ্যে। দেখি আপনাদেরকে এখন কি দেখাতে পারি, আমাদের ভাগ্য কি নিয়ে রাখছে আমাদের জন্য সামনে।
আমার কোন জায়গায় আছে এখন? সোনমার্গ যাওয়ার পথে।
সোনমার্গ যাওয়ার একদম কাছাকাছি, এখান থেকে দশ থেকে বারো কিলোমিটারের কাছাকাছি।
কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে সোনমার্গের সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। এই যাওয়ার এই পথটুকু দেখলে মনে হবে কোনো একটা আমরা স্বর্গের মধ্যে ঢুকে যাচ্ছি। আসলে কাশ্মীরকে কেন মানুষ ভূস্বর্গ বলে, এটি দেখতে আপনাকে সাথেই থাকতে হবে আমাদের। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই দুই পাশে বরফ জুড়ানো পাহাড়, কি যেন এক মন জুড়িয়ে যায়। তোমাদের অনুভূতি বলো
আমাদের মধ্যে তুমসে প্যার না বানাই।
যা মুখে বলে প্রকাশ করা যাবে না।
আমার আমার অনুভূতি হচ্ছে যারা দেখছেন জীবনে একবার হলেও এসে দেখে যাবেন।
সাকিব, তোমার অনুভূতি বলো। আমিন।
হ্যাঁ, আমার অনুভূতি হচ্ছে আমার জীবনে আমার এই বয়সে আমি এত সুন্দর জায়গা আমি আর কখনো দেখিনি, এত সুন্দর, আমার কল্পনার বাইরে সুন্দর এটা।
আসলে আমরা বন্ধুরা গল্প করতে করতেই এই যেন এক বরফের রাজ্যেই ঢুকে যাচ্ছি।
আমরা যারা বজরঙ্গি ভাইজান সিনেমা দেখছি, যে মুন্নিকে মুন্নি সালমান খান বর্ডার বর্ডারে পাকিস্তান আর ভারতের বর্ডার যে বর্ডারে গিয়েছিল, আমরা এখন সেই জায়গায় যাচ্ছি। আমরা এখন অন the way, পথের মধ্যে রাস্তায় যাচ্ছি। আপনারা দোয়া করবেন, যদি রাস্তা অনেক সময় স্নোফলের কারণে রাস্তা ব্লক হয়ে যায়, যদি রাস্তা ব্লক না হয়, গাড়ি যদি যেতে পারে, ইনশাল্লাহ আমার খুব শীঘ্রই আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে মুন্নির বর্ডার আছে, সালমান খান বাজরঙ্গি ভাইজানের পাকিস্তান এবং ইন্ডিয়ার যে বর্ডার আছে সে বর্ডারে ইনশাল্লাহ আমরা যাচ্ছি।
Welcome to Sonmarg.
হ্যাঁ, Viewers, welcome to Sonmarg. আমরা যে গতবার যেমন বলেছি গত ভিডিওতে যে সোনমার্গে আজকে ভাগ্য ভালো হলে আমাদের স্নোফল হতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত এখন স্নোফল হচ্ছে না। আমরা জিরো পয়েন্টের পরিকল্পনায় ছিলাম, জিরো পয়েন্টে এখন দুর্ঘটনাজনিত কারণে বা আশঙ্কাজনক কারণে ওই দূর পর্যটকদের জন্য সোনমার্গ বন্ধ, জিরো পয়েন্ট বন্ধ করে রেখেছেন, কোনো গাড়ি বা পর্যটক প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে আর্মিরা। তো আমরা আজকে এখান থেকে জিরো পয়েন্ট যেতে পারবো না, এখানে আশপাশ ঘুরে আমরা ঠিক আবার শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিব। তো এখন এনজয় করবো আমরা সোনমার্গের কয়েকটা পয়েন্টে।
আমার মন্দির ভালো, কালকে খুব খারাপ অবস্থায় ছিলাম। অসাধারণ জায়গায় আসে সোনমার্গ। এই যে আমরা হচ্ছে পাহাড়ের, এই যে এটা দেখাও।
এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পর পটুর জন্য আসতেছে, পানির জন্য, জুতার জন্য। গতকালকে যেহেতু আমরা হর্স রাইড করছি, আজকে আর এটা অ্যাক্টিভিটিসটা আজকে আমরা নিতে চাচ্ছি না আসলে।
আমরা এখন যেখান থেকে গাড়ি অ্যাক্সিডেন্ট ছিল ওখান থেকে প্রায় দু কিলোমিটার হেঁটে আসছি। এখানে প্রচন্ড বাতাস, যার কারণে হয়তো আমার, আমি জানি না আমার ভয়েস স্পষ্ট হচ্ছে কিনা। হ্যাঁ, এটা খুলে হচ্ছে একটা কারণ, কারণ আমরা দু কিলোমিটার হেঁটে আসছি তো, এই জন্য একটু গরম গরম ভাব, এই জন্য আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। আপনি সামনে এই পাশের ভিউগুলো দেখেন, এই পাশের ভিউ। আর এখানকার এখন লোকাল টেম্পারেচার হচ্ছে মাইনাস থ্রি ডিগ্রি। আমি মাত্র ইন্টারনেটে দেখলাম minus three degree.
Zero point যেতে পারবো না শুনে আসলেই মনটা খারাপ হয়ে গেল। তবে কি করা, এক বুক কষ্ট নিয়ে হেঁটে চললাম এই সোনমার্গের গ্লেশিয়ার পয়েন্টে। চলুন হেঁটে যাওয়া যাক। তবে আপনারা যারা ঘোড়া নিয়ে আসবেন গ্লেশিয়ার পয়েন্টে, বাস স্টেশন থেকে গ্লেশিয়ার পয়েন্টে সর্বোচ্চ ঘোড়া ভাড়া হতে পারে চারশো রুপি, এর বেশি চাইলে কেউ দিবেন না।
সবাই কাশ্মীরকে ভূস্বর্গ বলে, কেন বলে এটা আপনাদেরকে জানতে হলে কারো কথা বিশ্বাস না করে আপনি একবার আসেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনি অন্য যে কোনো জায়গা থেকে আপনার ট্যুরের যে খরচটা, মনে হবে যে আপনার ট্যুরের খরচটা ওয়েস্টেজ যায় নাই।
বাস স্টেশন থেকে গ্লেশিয়ার পয়েন্টে যাওয়ার সময় এই ভিউগুলো দেখে আসলে মনটা জুড়িয়ে গেল। কষ্টটা মনে হচ্ছে এবার এসে লাঘব হয়ে গেছে। এখানে দেখতে পেলাম আমাদের এলাকারই দুইজন বড় ভাই, দেখে আসলে আমরা আনন্দে আত্মহারা হয়ে গেছি। গ্লেশিয়ার যাওয়ার সময় এই জায়গায় এসে আমার বাকি সহপাঠীরা আসলে নিজেকে আর ধরে রাখতে পারেনি। চলুন বরফের মধ্যে একটু আনন্দ করা যাক।
একটা তথ্য দিয়ে রাখি, যাদের প্ল্যানিং জিরো পয়েন্ট যাবেন, প্রায় সময় ওই রুটটা বন্ধ থাকে। যাওয়ার আগে একটু খোঁজ নিয়ে থাকবেন, কারণ তুষারপাত হলে ওই রুটটা আর্মি বন্ধ করে দেয়। যদি জিরো পয়েন্ট যেতেও না পারেন, তাই সবাইকে আমি বলবো সোনমার্গের গ্লেশিয়ার পয়েন্টে অবশ্যই যাবেন।
I got my lows, I got my highs, moving on close to my goal. Time is now, place is here to rise, filling the holes of my soul. I see, I like, I go, I get, no one can hold me back. I see, I like, I go, I get, go, I get, go, I get, go, I get now.
অনেকক্ষণ তো বরফ নিয়ে খেলাখেলি করলাম, চলুন এবার আসল গ্লেশিয়ার পয়েন্টে যাওয়া যাক। যেতে যেতে আপনারা দেখতে পাচ্তেছেন দুপাশে বরফে অলরেডি ছেয়ে গেছে।
এখন আমরা কোথায় যাচ্ছি? এই আমরা কোথায় যাচ্ছি মামা? বাতাস বেশি কিন্তু।
প্রিয় ভিউয়ার্স, এটাই হচ্ছে সোনমার্গে সেই বিখ্যাত গ্লেশিয়ার পয়েন্ট। তিন পাশে সারি সারি গাছ আর বরফ আচ্ছাদিত পাহাড়গুলা আসলেই মনোমুগ্ধকর স্থান। আমি সবাইকে বলবো, যদি জিরো পয়েন্ট যেতেও না পারেন অবশ্যই অবশ্যই গ্লেশিয়ার পয়েন্টে আসবেন। তবে লোকজনের কাছ থেকে শুনলাম এখানে নাকি বাজরাঙ্গি ভাইজানের শুটিংটা হয়েছিল, আমি শিওর না।
ঘোড়া দিয়ে আসবেন বাস স্টপ থেকে, ওদের এটাই হচ্ছে লাস্ট স্টপ। আসতে আমাদের যেটা সমস্যা আমরা সম্মুখীন হয়েছি, বাতাসের কারণে ঠান্ডা বেশি। আর এখন দুপাশে বরফ, চারপাশে বরফ অলমোস্ট, সো এখানে খুব একটা ঠান্ডা না, যদি বাতাস না লাগে খুব একটা ঠান্ডা লাগবে না আশা করি। এদিকে দেখাও, দুপাশে আসো।
আসলে এই জায়গাটি আপনার কল্পনাকেও হার মানাতে বাধ্য।
আরো বড় বড় তুমি তোমার
হ্যাঁ, আমার তো ইচ্ছে করতেছে ওই যে চূড়ায়, মেঘের চূড়ায় যেতে, কিন্তু
প্রিয় ভিউয়ার্স, আসুন কিছুক্ষণের জন্য বরফের রাজ্যে হারিয়ে যাই, মেতে উঠি আপন খুশিতে। আর হ্যাঁ, এজন্যই তো লোকে মুখে শুনি কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়।
Dear friends and viewers, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিশন এক্সপ্লোরের সদস্য সবাই মিলে সোনমার্গের গ্লেশিয়ার পয়েন্টে, যেখানে আশেপাশে আপনার পর্বত, পাহাড়, হিমালয় কন্যার মতো পর্বত এবং ভূস্বর্গের খ্যাত সেই সোনমার্গ কাশ্মীরের আপনাদেরকে গ্লেশিয়ার পয়েন্টে নিয়ে আসলাম, যেখান থেকে আপনি উপভোগ করতে পারবেন স্নো স্নো স্কেটিং বা স্লাইডিং, যে কোনো ধরনের। তো আপনার এখান থেকে আসতে হলে সোনমার্গে যেখানে আপনাকে ট্যাক্সি নামাবে ওখান থেকে আপনি চাইলে ঘোড়ার রাইড নিতে পারেন, ফোনে রাইড বলে এখানে, অথবা আপনি পায়ে হেঁটেও আসতে পারেন। আমরা আসছি পায়ে হেঁটে। আমাদের যেহেতু গোলমার্গে আমরা ঘোড়ার রাইডটা নিয়েছিলাম, বর্তমানে আমরা আসার সময় ওই রাইডটা অ্যাভয়েড করেছি, কারণ আমরা একই রাইড বারবার নিতে চাইনি, যার কারণে আমরা গ্লেশিয়ারে অবস্থান করছি। হ্যাঁ, মোর্শেদ আমার ক্যামেরার পেছনে। মোর্শেদ, তুমি এখন দেখাবার আমার ভিউয়ারদের উদ্দেশ্যে পরিবেশটা।
Moving on close to my goal. Time is now, place is here to rest. Feeling the
দর্শক, আপনারা জানাবেন কমেন্টের মধ্যে যে কেমন লাগছে আপনাদের এই ভিউটা। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আমরা আছি গ্লেশিয়ার পয়েন্টের হিমালয় চূড়া থেকে নেমে আসা সেই ঝর্ণা, যে ঝর্ণায় মিশন এক্সপ্লোরারের সদস্যরা ছবি তুলতে ব্যস্ত। এবং এই তোমরা কিছু বলবা?
কিছু বলবো?
তো আমার দর্শকদের উদ্দেশ্যে তুমি মোর্শেদ ভিউটা একটু দেখাও, যাতে ওরা দেখে বলতে পারে
এখন বলো এটাকে কেন ভূস্বর্গ বলা হয়?
কেন ভূস্বর্গ বলা হবে না এটাকে। তুমি সেটা সেই প্রশ্নের উত্তর যদি জানতে চাও, আমি নিজে তোমাকে ইনভাইট করব এখানে আসার জন্য। আসো, তুমি ঘুরে দেখো, তারপর বুঝতে পারবা এটাকে কেন বলে ভূস্বর্গ।
প্রিয় ভিউয়ার্স, আমরা সকাল থেকে সোনমার্গে ছিলাম, সোনমার্গে ছিলাম। এখন আমরা আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। আমাদের সোনমার্গ এক্সপ্লোর করা শেষ। এখন আমরা ব্যাক করতেছি আমাদের যেখানে বাস স্ট্যান্ড ছিল ওখানে।
এরপর হচ্ছে কি আমরা হচ্ছে এখন হচ্ছে গিয়ে হোটেলে যাবো, হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। এরপর আমাদের নেক্সট মিশন।
আমাদের পরবর্তী মিশন হবে পেহেলগামে। পেহেলগামে আপনাদেরকে দেখাবো আমরা আপেল বাগান, সাথে আপনার কেসারকা বাগান, সবকিছু। আর আজকের মতো গ্লেশিয়ার সোনমার্গের গ্লেশিয়ার পয়েন্ট থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
এটা সবার জন্য। হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে কাশ্মীরের কোনো স্থানে। ততদিন সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমাদের পেজটা একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ। চলুন শুনে নিই আমাদের বন্ধু যখন নতুনভাবে হিন্দিতে কথা বলে।
গার গার বলো।
आपका घर है इसकी आपने नीचे, মানে आपका नीचे, हाँ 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 अपना।